পাওয়ার দিব তখন হচ্ছে একটা নির্দিষ্ট এরিয়া জুড়ে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, ফিল্ড তৈরি হয়। সো ওই ফিল্ডের মধ্যে যখন কোনো বস্তু চলে আসবে, মেটালিক বস্তু বিশেষ করে, তখন সে ডিটেকশন দিবে, বুঝবে যে না এখন কোনো একটা অবজেক্ট এসেছে সেন্সরের সামনে। এভাবে সে ডিটেক্ট করে। বিভিন্ন রকম টেকনোলজি ব্যবহার করে Proximity Sensor তৈরি করা হয়, যেমন সাউন্ড হইতে পারে, সাউন্ড সে আল্ট্রাসাউন্ড সামনে জেনারেট করে, ওই সাউন্ডের মধ্যে যখন কোনো একটা বস্তু আসবে সাউন্ড ওয়েভ বাধাপ্রাপ্ত হবে, তখন এর যে সেন্সিং সার্কিট সেটা বুঝতে পারবে কোনো একটা বস্তু এসেছে। যেমন লাইট হইতে পারে, লাইট লাইট ফেলে, হুম লাইট ওই ওই লাইট এরিয়াতে কোনো বস্তু আসলে সে ডিটেক্ট করে। ইনফ্রারেড হইতে পারে, ইনফ্রারেড একরকম লাইট, ওকে, যেটা আমরা দেখতে পাই না। ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড হইতে পারে, এর ভেতরে কয়েল থাকে, একটা কয়েলে ভোল্টেজ দিলে কি হয়, একটা সার্টেন এরিয়া জুড়ে সামনে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। সো ওই ফিল্ডের মধ্যে যখন কোনো মেটালিক অবজেক্ট আসবে তখন সে ডিটেক্ট করে। এভাবে বিভিন্ন রকম টেকনোলজি ব্যবহার করে আহ টেকনোলজি ব্যবহার করে আমরা এই Proximity Sensor গুলা পাই। এই বিভিন্ন টেকনোলজির এই সেন্সর গুলা আসলে তৈরি করা হয় কি কারণে, অবজেক্টের প্রকৃতির উপর, নেচারের উপর ডিপেন্ড করে যে আসলে কি টাইপ অবজেক্ট সেটা। ওকে, সো ওই টাইপের অবজেক্টের জন্য আমাকে পারফেক্টলি সেন্সর সিলেকশন করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা আজকে দেখব কি কি টাইপ Proximity Sensor পাওয়া যায় এবং এটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। একে প্রক্সিমিটি সুইচও বলে। আমি যদি অ্যাডভান্টেজ নিয়ে আলোচনা করি, এর অনেক রকম অ্যাডভান্টেজ আছে। কোন কোন ক্ষেত্রে আমরা এই Proximity Sensor ব্যবহার করতে পারি, যেমন ওয়েদার যদি অয়েলি হয়, কোনো অয়েল ফ্যাক্টরি, অয়েলের ফ্যাক্টরি, অয়েলের ফ্যাক্টরিতে কি হয়, নর্মালি অয়েল উড়তে থাকে বাতাসে, এয়ারের মধ্যে অয়েল পাওয়া যায়। যারা দীর্ঘক্ষণ অয়েল ফ্যাক্টরিতে কাজ করেন দেখবেন যে গা, হাত পা তেল চটচটে হয়ে যায়। ওকে, ডাস্ট এরিয়াতে, ময়দার মিল, সিমেন্ট ফ্যাক্টরি, ওইসব জায়গায় হচ্ছে উম যেখানে ডাস্ট প্রচুর তৈরি হয়, সো ওখানে হচ্ছে আমরা এই Proximity Sensor ইউজ করতে পারি। ওর্স কন্ডিশনে, এই এই ওয়েদার কন্ডিশনে এই সেন্সর গুলো খুব ভালো কাজ করে। আহ আমরা যদি ফটো সেন্সর ইউজ করতাম তাহলে কি হইতো, ধরেন ফটো সেন্সরের সামনে অয়েল জমতে জমতে, অয়েল ফ্যাক্টরিতে অয়েল জমতে জমতে একটা লেয়ার পড়ে যেত। তো একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে দেখা যেত যে লেয়ারের কারণে ফটো সেন্সর সবসময় অন হয়ে থাকতো, অর্থাৎ সে বুঝে বুঝে নিত যে তার সামনে কোনো একটা অবজেক্ট আসছে, এসে বসে আছে, যদিও তার সামনে কোনো অবজেক্ট নাই, এটা হচ্ছে একটা অয়েলের লেয়ার। ওকে, তো এই জন্য আবার ডাস্টও যদি এরকম হয়, ডাস্টি এরিয়া যদি হয়, ওখানে যদি আমরা ফটো সেন্সর ইউজ করি, ওখানে ডাস্ট জমতে জমতে কি হবে, এর সামনে একটা লেয়ার পড়বে, ফলে একটা সে সবসময় ধরে নেবে যে তার সামনে বস্তু আছে। সো ওইসব ক্ষেত্রে অয়েল এবং ডাস্টি এরিয়াতে আপনি ফটো সেন্সর ভালো পারফরমেন্স করে না, সেখানে আপনি Proximity Sensor ইউজ করতে পারেন।
এটা সিম্পল, ইজি, খুবই সিম্পল এবং ইজি, ইজিলি ইনস্টল করা যায়। এর আউটপুট ডিটেকশন, ওয়্যারিং খুব ইজি। যে কোনো রকম অবজেক্ট সে টাচ না করেই সে এটাকে ডিটেক্ট করতে পারে। এটা সস্তা compare to photo sensor, photo সেন্সরের তুলনায় এটি বেশ সস্তা। আচ্ছা, এখন আমরা এর কিছু অ্যাপ্লিকেশন দেখব, কোন কোন অ্যাপ্লিকেশনে এই Proximity Sensor ইউজ হয়। অটোমোটিভ ইন্ডাস্ট্রি, যেখানে গাড়ির ইন্ডাস্ট্রি, গাড়ির ইন্ডাস্ট্রিতে বিভিন্ন রকম মেটালিক পার্ট গুলো বেশি থাকে, তাই না? সো ওই মেটালিক পার্ট ডিটেক্ট করার জন্য এই Proximity Sensor গুলো ব্যবহার করা হয়। মেশিন টুল ইন্ডাস্ট্রি, যেখানে মেশিন টুল থাকে, মেশিন টুল তৈরি করা হয়। ফুড প্রসেসিং, আমি ফুড প্রসেসিং এ দীর্ঘদিন কাজ করেছি, সো আমি এই সেন্সর গুলা অনেক বেশি ইউজ করেছি, Proximity Sensor গুলা। অ্যাসেম্বলি লাইন, অ্যাসেম্বলি বিভিন্ন রকম বিভিন্ন প্রোডাক্টের অ্যাসেম্বলি লাইনে ব্যবহার করা যেতে পারে। ট্রাক, এগ্রিকালচারাল মেশিন, ওই মেশিন গুলাতে যত ধরনের সেন্সর গুলা দেখবেন ম্যাক্সিমামই হচ্ছে এই proximity sensor. Self driving car, যেমন টেসলা, অটোনোমাস যে কার গুলা, ওই কার গুলাতে কি হয়, ধরেন ড্রাইভারলেস কার, তাই না? সো ড্রাইভারলেস কার, সো ওই কার গুলাতে কি হয়, যেহেতু ড্রাইভারলেস, তাকে এর মধ্যে অনেক রকম সেন্সর থাকে, লাইডার লাইডার টেকনোলজির সেন্সর থাকে, সো বিভিন্ন রকম Proximity Sensor থাকে। হ্যাঁ, সো ওখানে দেখা যায় যে একটা গাড়ি অটোনোমাস ড্রাইভারলেস চলতেছে, এর ডান পাশে কত ডিস্টেন্সে গাড়ি আছে, বাম পাশে কত ডিস্টেন্সে গাড়ি আছে, সামনে কত ডিস্টেন্সে গাড়ি আছে, পেছনে কত ডিস্টেন্সে গাড়ি আছে। সো এই ডিস্টেন্স গুলা কোনো কিছু সামনে চলে আসছে কিনা, এই জিনিসগুলা আমরা এই Proximity Sensor, বিভিন্ন টাইপ Proximity Sensor আছে, সো এই সেন্সর গুলা ইউজ করে আমরা গাড়িকে আরো বেশি সেফলি, সেলফ ড্রাইভিং কারগুলাকে সেফলি আরো পরিচালনা করা হয়। সো এই পারপাসে ব্যবহার করা হয়। আবার ধরেন বিভিন্ন গাড়ি দেখবেন যে বিভিন্ন পিছনের দিকে তিনটা চারটা যে আধুনিক গাড়ি, হাইব্রিড গাড়িগুলা দেখবেন যে পেছনের দিকে আহ পেছনের দিকে হচ্ছে ইয়া থাকে, সেন্সর, Proximity Sensor গুলা থাকে, পার্কিং সেন্সর। যখন গাড়ি পেছনের দিকে যাবে অটোমেটিক্যালি সে সিগন্যাল দিবে যে কোনো একটা বাউন্ডারি লাইন থেকে গাড়ির পেছনে বাম্পারটা কত দূরত্বে আছে, ঠিক আছে? সো এই জিনিসগুলা আমরা এই Proximity Sensor-এর মাধ্যমে ফিডব্যাকটা পাই। সো এই সেন্সর গুলা গাড়িতেও প্রচুর ইউজ হয়। ওকে, এখন আমরা যদি Type দেখি, স্পেসিফিক অ্যাপ্লিকেশন এনভায়রনমেন্ট উপর ডিপেন্ড করে বিভিন্ন রকম Proximity Sensor পাওয়া যায়। কোন অ্যাপ্লিকেশনে আমি ব্যবহার করছি এবং কোন এনভায়রনমেন্ট, আমি আগেই বলেছি যে অয়েলি ডাস্ট এনভায়রনমেন্টে আপনার ইউজ করতে পারেন। সো কোন টাইপ স্পেসিফিক অ্যাপ্লিকেশন, কোন অ্যাপ্লিকেশন আমি সেটা ব্যবহার করবো এবং এনভায়রনমেন্টের উপর ভিত্তি করে বিভিন্ন রকম সেন্সর পাওয়া যায়। যেমন inductive proximity sensor, I think so এটার সাথে আপনারা সবাই পরিচিত। এখানে একটা সেন্সর আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে একটা Inductive Proximity Sensor.
নর্মালি এটাকে আমরা মেটাল সেন্সরও বলি, অনেকে মেটাল সেন্সর বলে, এই নামে পরিচিত। ওকে, আচ্ছা, ইন্ডাকটিভ Proximity Sensor অনলি কি করে? সে মেটাল অবজেক্ট ডিটেক্ট করে। এই সেন্সরগুলো শুধুমাত্র মেটাল অবজেক্ট ডিটেক্ট করে, অন্য কোনো অবজেক্ট সে ডিটেক্ট করতে পারে না। আচ্ছা, এটা কোন টেকনোলজি ব্যবহার করে এই সেন্সরটা তৈরি করা হয়েছে আসলে অবজেক্ট ডিটেক্ট করে, শুধুমাত্র মেটালিক অবজেক্ট। এই সেন্সরের ভেতরে সেন্সর হেডের সামনে একটা কয়েল থাকে। হুম, এই কয়েল যখন আমি এতে পাওয়ার দিব, পাওয়ার দিব তখন কি হবে? পাওয়ার দিলে এই সেন্সরটার কয়েল, কয়েলে পাওয়ার যাবে, ফলে সে এই সেন্সর হেডের সামনে একটা নির্দিষ্ট এরিয়া জুড়ে একটা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি করে। এই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের শক্তি আসলে কতটুকু, এটা আসলে কয়েলের শক্তির উপর ডিপেন্ড করে, সেন্সরের কোয়ালিটির উপর ডিপেন্ড করে। সো কতটুকু এরিয়া জুড়ে সামনে সে আহ এই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি করে, যদিও এটা খুব অল্প ডিস্টেন্স, খুব বেশি ডিস্টেন্স না। সো ওই ডিস্টেন্সের মধ্যে যখন কোনো মেটালিক অবজেক্ট ঢুকে পড়ে তখন আমরা একটা ডিটেকশন পাই এই সেন্সর থেকে। অর্থাৎ এই সেন্সরের ভেতরে যে সেন্সিং সার্কিট আছে সেটা কি করে, সেটাকে আউটপুট হিসেবে ডিক্লেয়ার, আউটপুট হিসেবে চিহ্নিত করে যে কোনো একটা আউটপুট, কোনো একটা আউটপুট মানে কোনো একটা অবজেক্ট সে এসেছে, সো সো সে একটা আউটপুট সিগন্যাল দিয়ে দেয়, ঠিক আছে। এবং অবশ্যই সেটা মেটালিক অবজেক্ট হইতে হবে। মেটালিক অবজেক্ট ছাড়া কিন্তু অন্য কোনো অবজেক্ট ঢুকলে সে কিন্তু ডিটেক্ট করতে পারে না। কি জন্য পারবে না সেটা আমরা দেখবো এখন, কেন metallic object inductive inductive proximity sensor detect করে, সো এগুলো আমরা দেখবো। আচ্ছা, এখন আমরা এর রেঞ্জ যদি চিন্তা করি, রেঞ্জ হচ্ছে চার থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত, চার থেকে শুরু চল্লিশ মিলিমিটার পর্যন্ত। ওকে, সো এই সেন্সরের ম্যাক্সিমাম হচ্ছে সেন্সিং ডিস্টেন্স। এখন এই সেন্সিং ডিস্টেন্সটা ভেরিয়েবল কেন, চার থেকে চল্লিশ কেন? এটা আসলে সেন্সরের কোয়ালিটির উপর ডিপেন্ড করে, সেন্সরের দামের উপর নির্ভর করে। যত ভালো কোয়ালিটির সেন্সর হবে সো ডিস্টেন্সটা একটু বেশি হবে। আপনি যদি একটু দূর দূর থেকে কোনো কিছু মেজারমেন্ট করতে চান তাহলে আপনাকে ভালো কোয়ালিটির এই সেন্সরগুলো সিলেক্ট করতে হবে। অবশ্যই আপনি যখন সেন্সর সিলেক্ট করবেন তখন অবশ্যই আহ আপনি ইয়া করে নেবেন, ম্যানুয়াল চেক করে নেবেন যে এটা আসলে রেঞ্জ কত। আরেক রকম টাইপ আছে যেটা হচ্ছে ক্যাপাসিটিভ Proximity Sensor. এই সেন্সরটাও অনেক বেশি ইউজ হয়। হুম এই ক্যাপাসিটিভ Proximity Sensor এটা মেটালিক এবং নন মেটালিক উভয়ই সব রকম অবজেক্টই সে ডিটেক্ট করতে পারে। আমরা ইন্ডাকটিভের ক্ষেত্রে, ইন্ডাকটিভ প্রক্সিমিটি সেন্সরের ক্ষেত্রে দেখলাম যে সে শুধুমাত্র মেটালিক অবজেক্ট ডিটেক্ট করে, যাকে আমরা মেটাল সেন্সরও বলি। আর ক্যাপাসিটিভ Proximity Sensor যেটা, এটা ওয়াইড রেঞ্জ, এটা মেটালিকও ডিটেক্ট করে আবার নন মেটালিকও ডিটেক্ট করে। ওকে, যে যে অবজেক্ট গুলা, যে বস্তুগুলা সাধারণত চার্জ বহন করে, পৃথিবীতে আমরা জানি মোরলেস সব রকম বস্তুই চার্জ বহন করে, তরল হোক, সেটা কঠিন হোক, সব রকম বস্তুই মোটামুটি চার্জ বহন করে, অল্প বিস্তর, কোথাও কম কোথাও বেশি ইলেকট্রন ফ্লো হয়, তাই না? ইলেকট্রন থাকে প্রত্যেক কিছুর মধ্যে, আমার মধ্যেও আছে, আপনার মধ্যেও আছে, ঠিক আছে? আচ্ছা, সো এই যে বস্তুগুলা চার্জ বহন করে ওই বস্তুগুলা সাধারণত এই ক্যাপাসিটিভ প্রক্সিমিটি সেন্সরের মাধ্যমে ডিটেক্ট করা যায়। তার মানে দুনিয়ার সব রকম বস্তুই ক্যাপাসিটি, মোটামুটি সব রকম বস্তুই ক্যাপাসিটিভ প্রক্সিমিটি সেন্সর ডিটেক্ট করতে পারে। ওকে, সো যদি আপনি এসে বলেন যে আমার গায়ে বডিতে চার্জ নাই, ইলেকট্রন নাই, তাইলে আপনাকে এই সেন্সর ডিটেক্ট করতে পারবে না। ওকে, বাট অবশ্যই আছে এবং অবশ্যই করবে। এর ভেতরে ক্যাপাসিটিভ নাম শুনে বুঝতে পারছেন যে সামথিং এটা ক্যাপাসিটরের মতো কাজ করে, এর মধ্যে ক্যাপাসিটিভ প্লেট থাকে। ক্যাপাসিটর আসলে কিভাবে কাজ করে I think so আপনারা জানেন। এর ক্যাপাসিটরের ভেতরে দুইটা প্লেট থাকে, এর মধ্যে ইলেকট্রোস্ট্যাটিক ফিল্ড তৈরি হয়। হুম, এই দুইটা প্লেট, এই প্লেটের মধ্যে ইলেকট্রোস্ট্যাটিক ফিল্ড তৈরি হয়, ঠিক আছে? আচ্ছা, এই ধর্ম ব্যবহার করেই আসলে ক্যাপাসিটিভ প্রক্সিমিটি সেন্সর তৈরি করা হয়েছে। এর মধ্যে যে ক্যাপাসিটেন্স তৈরি হয়, ধরেন দুইটা প্লেট থাকবে, এতে যদি আপনি পাওয়ার দেন তাহলে এর মধ্যে ইলেকট্রোস্ট্যাটিক ফিল্ড তৈরি হয়, ঠিক আছে? তো এর মধ্যে যে ক্যাপাসিটেন্স তৈরি হয়, হুম, এই ক্যাপাসিটেন্সটা কতটুকু হবে, যে এই সেন্সর কিন্তু আসলে ক্যাপাসিটেন্স তৈরি করে, এর মধ্যে ক্যাপাসিটেন্সটা আসলে কতটুকু তৈরি হবে এটা আসলে কিসের উপর ডিপেন্ড করবে? এই ডিপেন্ড করে আসলে সেন্সর থেকে অবজেক্টটা কত দূরত্বে অবস্থিত, অবজেক্টটা আসলে কত বড় সাইজ, যত বড় সাইজ তত বেশি এর মধ্যে চার্জ থাকবে। হুম, সো এই জিনিসগুলোর উপর ডিপেন্ড করে ক্যাপাসিটেন্সটা আপ ডাউন করে। হুম, ক্যাপাসিটেন্সটা আসলে ফিক্সড না, কি পরিমাণ ক্যাপাসিটেন্স তৈরি হবে এটা নির্ভর করে বস্তুটা সেন্সর থেকে কতটুকু ডিস্টেন্সে আছে, দূরত্বে আছে, এবং ওই বস্তুর সাইজ আসলে কত বড়, ঠিক আছে? সো এটার উপর ডিপেন্ড করে ক্যাপাসিটর ক্যাপাসিটেন্স চেঞ্জ হয়, ঠিক আছে? আচ্ছা, সো এখন এই ক্যাপাসিটিভ প্রক্সিমিটি সেন্সর কিভাবে কাজ করে সেটা আমরা দেখব। তার আগে জেনে নিই এটা মোটামুটি কি টাইপ প্রোডাক্ট গুলা ডিটেকশন করে এবং ডিটেকশনের জন্য ব্যবহার করা হয়। Glass, plastic, water, wood, metal object, maximum অনেক রকম ডিভাইসে সে ইয়ে করতে পারে। ওকে, এর রেঞ্জ কত? এর রেঞ্জ হচ্ছে তিন থেকে ষাট মিলিমিটার পর্যন্ত। ওটার ক্ষেত্রে দেখছিলাম না কত, ইন্ডাকটিভের ক্ষেত্রে দেখছিলাম চার থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত, বাট ক্যাপাসিটিভ প্রক্সিমিটি সেন্সরের সেন্সিং রেঞ্জ হচ্ছে তিন থেকে ষাট মিলিমিটার মধ্যে। এর মধ্যে কোনো একটা অবজেক্ট চলে আসলে সে ডিটেক্ট করে ফেলে। ওকে, আচ্ছা, এখন আমরা Inductive Proximity Sensor নিয়ে বিস্তারিত আলোচনা করব, যেটা হচ্ছে মেটাল সেন্সর, ঠিক আছে? সো এরকম একটা সেন্সর আপনি দেখতে পাচ্ছেন, এটা একটা metal sensor, inductive proximity sensor. আচ্ছা, Inductive Proximity Sensor-এর যদি আমরা ব্যবচ্ছেদ করি, এটা আসলে কিভাবে কাজ করে, এর ওয়ার্কিং প্রিন্সিপালটা যদি বোঝার চেষ্টা করি, এটা কমনলি ইউজ হয়। এটার সাথে I think so আপনারা মোটামুটি সবাই পরিচিত, যারা ইন্ডাস্ট্রিয়াল লেভেলে অলরেডি কাজ করছেন জানেন যে এটা আসলে কিভাবে কাজ করে, হুম, এবং এটার অনেক ব্যবহার দেখেছেন, তাই না? তো এটা অনেক হাই রিলায়েবল, রিলায়েবল রিলায়েবিলিটি অনেক হাই। সো আপনি ওই সব জায়গায় যেখানে রিলায়েবিলিটি অনেক বেশি দরকার, ওইসব পারপাসে আপনারা এটা ব্যবহার করতে পারেন। ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে যেহেতু, ইন্ডাস্ট্রিয়াল এনভায়রনমেন্টে যেহেতু রিলায়েবল সিস্টেম দরকার, ডিভাইস বেশি দরকার হয়, কারণ সবসময় গরম আবহাওয়া, গরম থাকে, অনেক ক্ষেত্রে কেমিক্যাল থাকে, অনেক ক্ষেত্রে ডাস্ট, অয়েল অনেক কিছু থাকে। সো ওইসব ক্ষেত্রে রিলায়েবল আউটপুট যাতে আমি কন্টিনিউয়াসলি পাই, সেই জন্য ওইসব অ্যাপ্লিকেশনে আমরা এই সেন্সরটা ব্যবহার করতে পারি। যেমন ওকে, সো এই জন্য এর রিলায়েবিলিটি অনেক হাই। ইন্ডাস্ট্রিয়াল এবং হোম অটোমেশনও প্রচুর ব্যবহার হয়। আপনি ধরেন আপনার দরজা এটি ব্যবহার করতে পারেন, দরজা খুললে লাগাইলে এটা অন অফ হবে, বিশেষ করে মেটালিক দরজা, বিশেষ করে অ্যালুমিনিয়ামের কোনো দরজায় আপনি এটা লাগাতে পারেন। খুব সুন্দর ভাবে এটা ডোর সেন্স করে, ডোর ওপেন ক্লোজ হয়। এটা এর মাধ্যমে এয়ার কার্টেন যেগুলো আছে এগুলো অটোমেট করে দেওয়া যায়। যেটা আমি প্রথম দেখেছিলাম আকিজ ফুড এন্ড বেভারেজে দুই হাজার বারো সালের দিকে, দরজার মধ্যে এই সেন্সর গুলা ইয়া করা ছিল, লাগানো ছিল ওদের যে অ্যালুমিনিয়ামের দরজাগুলা আকিজ ফ্যাক্টরিতে। সো ওখানে যখন কোনো একটা দরজা ওপেন ক্লোজ হইতো, তো এর মধ্যে যে এয়ার কার্টেনটা অটোমেশন করা এই সেন্সরের মাধ্যমে করা। দরজা খুললে এয়ার কার্টেন অন হয়ে যেত, দরজা লাগাইলে এয়ার কার্টেন অফ হয়ে যেত। আচ্ছা, এখন এর অপারেশনটা আমরা যদি দেখি, এটা ডান পাশের একটা চিত্র আপনি দেখতে পাচ্ছেন, এখানে একটা কয়েল দেখতে পাচ্ছেন এবং একটা ম্যাগনেটিক ফিল্ডের কিছু চিত্র দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই সেন্সরের সামনে, সেন্সর হেডের সামনে একটা কয়েল থাকে, ভেতরে আসলে এটার ভেতরের অংশটা দেখানো হচ্ছে, এখানে ভেতরে একটা কয়েল পেঁচানো থাকে। ওকে, সো একটা কয়েল ফেরাট ফেরেট কোরের চারদিকে কোর থাকে, আপনারা জানেন যে কোরের চতুর্দিকে কয়েল পেঁচানো থাকে। হুম, এই সেন্সিং হেডের ঠিক সামনে, সামনের দিকে অংশটাতে, ঠিক আছে? যখন এতে ভোল্টেজ দেওয়া হয়, এখানে একটা high frequency oscillating magnetic field তৈরি হয়, ঠিক আছে? এখানে অসিলেটর থাকে, সো এখানে high frequency oscillating magnetic field, hmm so এই ফিল্ডটা সবসময় অসিলেটিং, ঠিক আছে? সো এই ফিল্ড, একটা ফিল্ড তৈরি হয়েছে, আমরা দেখতে পাচ্ছি পাওয়ার দেওয়ার ফলে একটা oscillating magnetic field, high frequency oscillating magnetic field তৈরি হয়েছে, ঠিক আছে? সো এই ম্যাগনেটিক ফিল্ড এরিয়াটা সেন্সর সামনে থেকে একটু ডিস্টেন্সে আছে, তাই না? সো এইটুক এরিয়ার সামনেও সে এই ফিল্ডটা পায়, ঠিক আছে, এই কয়েলের সামনে, ঠিক আছে? আচ্ছা, যখন কোনো একটা মেটাল অবজেক্ট এই সেন্সিং ফিল্ডের মধ্যে চলে আসবে, এই ফিল্ড, এখানে ফিল্ড আছে না, সো এই ফিল্ডের মধ্যে যখন একটা মেটাল অবজেক্ট চলে আসবে, আমরা যদি এই চিত্রটাতে দেখি, এখানে দেখেন যে এখানে একটা কয়েল আছে না, কয়েল আছে, কয়েল পেঁচানো আছে, কয়েলটা কি করে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করছে। সো এই ফিল্ডের মধ্যে যদি কোনো একটা, এই যে দেখেন স্কোয়ার শেপের একটা পাত, মেটালিক পাত চলে আসছে, হুম, মেটালিক অবজেক্ট চলে আসছে, তাইলে কি হয়, ওই মেটালিক অবজেক্টটা যখন আসে তখন এডি কারেন্ট তৈরি হয়। এডি কারেন্ট কি আপনারা জানেন, I think so eddy current কি। তো যখন কোনো একটা মেটালিক বস্তু কোনো একটা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের মধ্যে প্রবেশ করবে, তখন এর সারফেস এরিয়া দিয়ে ইলেকট্রন প্রবাহিত হয়। সারফেস এরিয়া দিয়ে আপনি মাঝে মাঝে দেখবেন যে কোনো কিছুতে হাত দিলে মেটালিক ঝিনঝিন করে, তাই না? সো মনে হয় যে ইলেকট্রিক ছোট ছোট শক খাওয়ার মতো। সো এটা আসলে ইডি কারেন্ট, এটা হচ্ছে এর সারফেস দিয়ে এই ম্যাগনেটিক ফিল্ডে আসার কারণে এর সারফেস দিয়ে এক ধরনের কারেন্ট প্রবাহিত হয়, ঠিক আছে? সো এটা হচ্ছে ইডি কারেন্ট। এর ইডি কারেন্ট যেটা দেখতে পাচ্ছেন, এর এরোটা হচ্ছে উপরের দিকে, এই কারেন্টের ডিরেকশন হচ্ছে উপরের দিকে। আর এখানে যে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়েছে, এই ফিল্ডের ডিরেকশন হচ্ছে নিচের দিকে। এই যে দেখেন, এটার ফিল্ডের এই এরোটা নিচের দিকে, আর এডি কারেন্টটা উপরের দিকে, এর ডিরেকশনটা উপরের দিকে, তাই না? উল্টা, এটা এটা যেদিকে, এটা তার বিপরীত দিকে। এই এডি কারেন্টটা আসলে ট্রান্সফরমারের ন্যায় আচরণ করে, ট্রান্সফরমারের ন্যায় আচরণ করে কিভাবে? ধরেন এখানে ট্রান্সফরমার কি হয়, প্রাইমারি থেকে সেকেন্ডারিতে এনার্জি ট্রান্সফার করে, তাই না? ইলেকট্রিসিটি ট্রান্সফার করে, মাঝখানে গ্যাপ থাকে স্টেপ আপ বা স্টেপ ডাউনের ক্ষেত্রে। এখানেও সেম ঘটনা ঘটছে। এখানে যখন কোনো একটা পাত চলে আসছে ফিল্ডের মধ্যে, সেও উপর দিয়ে সারফেস দিয়ে কারেন্ট প্রবাহিত করে, ঠিক আছে? আচ্ছা, এই যে কারেন্ট প্রবাহিত হয়, সেটা আসলে আহ যে মেইন যে কয়েলটা আছে, যে ম্যাগনেটিক ফিল্ডটা তৈরি করে, এটাকে আসলে দুর্বল করে দেয়। কারণ কি, এর ডিরেকশন দেখেন ঠিক উল্টা দিকে, তার মানে অপোজ করছে, অপোজ করছে, তাই না? আমার হচ্ছে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে যে ম্যাগনেটিক ফিল্ডটা কয়েল তৈরি করছে সেন্সরের হেডের সামনে, সো এটা নিচের দিকে, তাই না? সো নিচের দিকে, ঠিক আছে? আর ইডি কারেন্টটা উপরের দিকে, উপরের দিকে। সো তাইলে একটা আরেকটাকে অপোজ করলে, অপোজ করলে কি হবে, যদিও এডি কারেন্টের ইয়া কম, অনেক কম, এনার্জি অনেক কম, বাট অপোজ করে এই যে মেইন কয়েলের যে পাওয়ারফুল যে কয়েলের যে ফিল্ড ছিল, এটাকে কিন্তু একটু দুর্বল করে দেয়, ঠিক আছে? এই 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 এডি কারেন্টটা, এই মেটাল অবজেক্ট আসলে এডি কারেন্ট তৈরি হয়, এটা মেইন কয়েলের যে ইয়েটা আছে, ফিল্ডটা আছে, মেইন কয়েলের যে ফিল্ড যেটা তৈরি করেছিল, সেটাকে সে দুর্বল করে দেয়। হুম, এনার্জিটাকে সে কমিয়ে দেয়। এর মধ্যে যে মনিটরিং ভেতরে যে সার্কিট থাকে, ইন্টারনাল যে সার্কিটরি থাকে, সো ওই সার্কিটরি সে কি করে, এখানে একটা যে অসিলেশন ড্রপ হয়, মানে অসিলেশন ড্রপ হবে না, এটাই তো একটা অসিলেশন, মানে একটা ফিল্ড, ফিল্ডই তো মানে ফিল্ডটা তো ফিক্সড না, এটা তো সবসময় আহ তৈরি হচ্ছে, পজিটিভ নেগেটিভ দিক আছে, তাই না? সো এটা কি করে আহ কন্টিনিউয়াসলি যেহেতু অসিলেশন দিচ্ছে, সো এর অসিলেশন ড্রপ হয়, এর এনার্জিটা ড্রপ হয়, ভেতরে যে সার্কিট আছে এই ড্রপটা এই সার্কিট বুঝতে পারে যে এখন এর এনার্জি কমে গিয়েছে, এর ম্যাগনেটিক ফিল্ড কমে গিয়েছে, দুর্বল হয়ে গিয়েছে। সো ইয়েস, সো এটা হচ্ছে এই ম্যাগনেটিক ফিল্ডটাকে সে দুর্বল ম্যাগনেটিক ফিল্ডটাকে এই সার্কিট বুঝতে পারে, ধরে ফেলতে পারে, ঠিক আছে? এভাবে সে ডিটেকশন দেয়। তখন সে একটা আউটপুট সার্কিটে সে বলে দেয় যে তুমি একটা চব্বিশ ভোল্ট দিয়ে দাও, অর্থাৎ এই সেন্সরের সামনে কোনো মেটালিক বস্তু এসেছে, ঠিক আছে? সো এই প্রিন্সিপালের উপর ডিপেন্ড করে ইন্ডাকটিভ Proximity Sensor তৈরি করা হয়। এখন আমরা যদি এর ইয়েটা দেখি, আউটপুট থ্রি ওয়্যার সিস্টেম, এটা একটা থ্রি ওয়্যার আউটপুট সিস্টেম। এখানে এটা ট্রানজিস্টর আউটপুট দেয়, একটা একটা হচ্ছে পিএনপি, একটা হচ্ছে এনপিএন টাইপ। ওকে, সো দুই রকম সেন্সরই পাওয়া যায়, একটা পজিটিভ আউটপুট দেয় পিএনপিটা, আর একটা নেগেটিভ আউটপুট দেয় এনপিএনটা। একে থ্রি ওয়্যার ডিসি মডেলও বলে। এক নাম্বার এবং তিন নাম্বার পিনে ব্রাউন এবং ব্লুতে আমরা চব্বিশ ভোল্ট দিই, ব্রাউনে পজিটিভ চব্বিশ ভোল্ট এবং ব্লু ওয়্যারে জিরো ভোল্ট, ঠিক আছে? আমি দিই, দিলে কি হবে, যখন সেন্সর হেডের সামনে কোনো বস্তু আসবে প্রক্সিমিটি সেন্সরে, তখন সে কি করবে, আউটপুট ব্ল্যাক ওয়্যার দিয়ে সে ইয়ে পাঠাই দিবে, আউটপুটটা পাঠাই দিবে। হুম সো এখানে ব্ল্যাক ওয়্যার দিয়ে চব্বিশ ভোল্ট পাওয়া যায়, পজিটিভ চব্বিশ ভোল্ট পাওয়া যায়, যেটা হচ্ছে পিএনপির ক্ষেত্রে, ঠিক আছে? যদি এনপিএন সেন্সর হইতো তাহলে এই ব্ল্যাক ওয়্যার দিয়ে নেগেটিভ ভোল্টেজ পাওয়া যেত। এনপিএন সেন্সরের ক্ষেত্রে যখন কোনো একটা অবজেক্ট ডিটেক্ট করবে, এই মাঝখানের ওয়্যার দিয়ে নেগেটিভ ভোল্টেজ পাওয়া যায়। ওকে, পিএনপি সেন্সরের ক্ষেত্রে যখন কোনো একটা অবজেক্ট সে ডিটেক্ট করবে তখন কি হবে, পজিটিভ আউটপুট, এই ব্ল্যাক ওয়্যার যেটা আউটপুট ওয়্যার, ওই ওই ওয়্যারের মধ্যে আপনি মাল্টিমিটার দিয়ে চেক করলে পজিটিভ চব্বিশ ভোল্ট পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে ডিসি থ্রি ওয়্যার মডেল। আবার টু ওয়্যারও আছে, টু ওয়্যারেরও অনেক সেন্সর আছে, two wire model. So two wire model আসলে কিভাবে কাজ করে, এটা আসলে দেখে যে আউটপুট হাই, মানে কোনো একটা output, it indicates whether output will be high or low when detects object. Okay, so কোনো একটা অবজেক্ট যখন সে ডিটেক্ট করবে, সে শুধু হাই এবং লো সে দিবে, ঠিক আছে? আচ্ছা, এটা এনও এবং এনসি সুইচের মতো কাজ করে। কিভাবে? আমরা যদি এনও সুইচের কথা বলি, এর ভেতরে এনও এনসি সুইচের মতো কাজ করে, সিগন্যাল হাই পাওয়া যায়। হুম যখন কি কোনো একটা অবজেক্ট সে ডিটেক্ট করবে, কোনো একটা অবজেক্ট যখন সে ডিটেক্ট করবে সিগন্যাল হাই পাওয়া যায়, ঠিক আছে। আর লো থাকবে কোনো কখন, যখন কোনো সিগন্যাল মানে কোনো একটা অবজেক্ট পাবে না, কোনো অবজেক্ট যখন এই সেন্সরের সামনে থাকবে না তখন সে লো লো দিয়ে রাখে, লো লো পাওয়া যায়, ঠিক আছে। এনও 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 মানে কি, যখন কোনো একটা অবজেক্ট আসে তখন এই এনও কন্ট্যাক্টটা ক্লোজ হয়ে হাই সিগন্যাল পায়, ঠিক আছে, ওকে। আর যেহেতু কোনো অবজেক্ট আসে নাই তার মানে এনওটা এনওই থেকে যায়, তার মানে এই এখান দিয়ে লো মানে কোনো অবজেক্ট মানে লো লো ডিটেক্ট করে কোনো অবজেক্ট যখন না থাকে, ঠিক আছে। আচ্ছা, এনসির ক্ষেত্রে ঠিক উল্টা, এনসির ক্ষেত্রে সব সময় কোনো অবজেক্ট যখন সে ডিটেক্ট করবে সে লো দেয়, বাট সব সময় সে হাই পেয়ে থাকে। কারণ কি, ধরেন এনসি, এনসি দিয়ে সবসময় ভোল্টেজ পাস হয়ে যায়, তাই না, যেহেতু ক্লোজ সার্কিট, এনসি দিয়ে ভোল্টেজ পাস হয়ে যায়, সবসময় ভোল্টেজ পেয়ে থাকে। যখন কোনো একটা, যদিও কোনো অবজেক্ট নাই, যখন কোনো অবজেক্ট ডিটেক্ট করবে তখন সে ভোল্টেজটা কাট করে দিবে, অর্থাৎ লো পাবে, ঠিক আছে। আদারওয়াইজ সবসময় হাই থাকবে, যদি কোনো অবজেক্ট সে ডিটেক্ট না করে সবসময় ওই পিনে হাই পেয়ে থাকবে, চব্বিশ ভোল্ট পেয়ে থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে এনও এনসি। আচ্ছা, আমরা যদি একটা এক্সাম্পল দেখি এনও সুইচ এবং এনসি সুইচের, সেন্সরের সামনে যখন কোনো বস্তু আসবে সে কি করবে, সে তার এই এনও সুইচটা ক্লোজ হবে, ফলে এদিকে পাওয়ার ফ্লো হবে, ঠিক আছে। এটার এক প্রান্তে জিরো ভোল্ট আছে, আর এক প্রান্তে আমরা একটা লোড লাগাবো, লোডের অপর প্রান্ত আমরা পজিটিভ টার্মিনালে দিব, ঠিক আছে। আচ্ছা, যদি দেখবো যে আমরা মাউসটা যদি নিয়ে যাই সেন্সর হেডের সামনে, তখন দেখবো যে লাইটটা জ্বলতেছে, ঠিক আছে। অর্থাৎ এর এন এনও এনও সুইচটা, ইন্টারনাল এনও সুইচটা তখন কি হয়, ক্লোজ হয়, ক্লোজ হইলে লাইটটা জ্বলে, ঠিক আছে। এটা হচ্ছে two wire model, two wire এই ওয়্যার গুলো থাকে। সো এটা হচ্ছে type actually two wire three wire. Okay, এই যে দেখেন সেন্সরের সামনে যখন আমি মাউসটা ধরে রাখছি বা একটা অবজেক্ট, ধরেন একটা মেটালিক অবজেক্ট, তখন সে আউটপুটটা জেনারেট করে রাখে, অর্থাৎ এনও সুইচটা তখন ক্লোজ হয়। এনসি সুইচ, এনসি সুইচ কিভাবে ঠিক উল্টা, এনসি সুইচ অর্থাৎ সবসময় জ্বলে থাকবে, যখন কোনো একটা সেন্সরের সামনে কোনো একটা মেটালিক অবজেক্ট যাবে তখন সে সেটাকে অফ করে দিবে, ঠিক আছে। এই যে দেখেন আমরা যদি সেকেন্ডের ক্ষেত্রে, নিচেটার ক্ষেত্রে যদি দেখি, যখন কোনো একটা অবজেক্ট মাউসটা যখন কাছাকাছি নেওয়া হচ্ছে তখন লাইটটা অফ হয়ে যাচ্ছে, অর্থাৎ এনসি সুইচটা ওপেন হয়ে যায়। তখন যখন সেন্সরের সামনে কোনো একটা বস্তু যাবে তখন এই এনসি সুইচটা ওপেন হয়ে যাবে, ফলে লাইটটা অফ হয়ে যাবে।
চব্বিশ ভোল্ট সাপ্লাই দিতে হয়, এখানে চব্বিশ ভোল্ট সাপ্লাই দিবেন এবং কোন ওয়েতে দিবেন এখানে কানেকশনটা দেখানো হয়েছে। একটাতে আপনি নেগেটিভ ভোল্টেজ দিবেন, আরেকটাতে আপনি আরেকটাতে আপনি চব্বিশ ভোল্টের এক প্রান্ত লোডে দিবেন, অপর প্রান্ত ওই এই ব্রাউন ওয়্যারে কানেক্ট করে দিবেন, ঠিক আছে? নেগেটিভ ভোল্টেজটা এখানে দিবেন, পজিটিভ ভোল্টেজটা লোডে দিবেন এক প্রান্ত, আবার লোডের অপর প্রান্ত আপনি এই এই ব্রাউন ওয়্যারে দিয়ে দিবেন, ঠিক আছে? তখন ভেতরে শুধুমাত্র সুইচ একটা আছে, সুইচটা অন অফ হয়। ওকে, এখন আমরা ক্যাপাসিটিভ প্রক্সিমিটি সেন্সরে আসি। ক্যাপাসিটিভ প্রক্সিমিটি সেন্সর যদিও পরিচিতিটা আমরা একটু আগে দেখেছি, এটা আসলে কিভাবে কাজ করে আমরা দেখব। হুম এটা capacitive proximity sensor object changes detect capacitance, changes of capacitance, অর্থাৎ এই সেন্সরটা কিভাবে ডিটেকশন করে, এটা আসলে ক্যাপাসিটেন্স এর মধ্যে যে ক্যাপাসিটি সেন্সর হেডের সামনে আর আরেকটা প্লেট যেটা, সেটা যে বস্তুটা আসতেছে চার্জ ক্যারিং যে সেটা যে বস্তুটা আসতেছে চার্জ ক্যারিং যে বস্তু যে বস্তু যে বস্তুর মধ্যে চার্জ থাকবে, ওই বস্তু বস্তুটা হচ্ছে ওই অবজেক্টটা হচ্ছে ওই প্রোডাক্টটা হচ্ছে একটা আরেকটা প্লেট। সো দুইটা প্লেট হিসেবে কাজ করে। তখন একটা সেন্সর হেডের সামনে একটা প্লেট আর অবজেক্ট একটা প্লেট, অবজেক্ট যত কাছাকাছি আসবে সো এর মধ্যে কি হবে, একটা ক্যাপাসিটেন্স ফর্ম করবে, মানে চেঞ্জ হবে, তাই না? সো ক্যাপাসিটেন্স চেঞ্জ হবে, এই ক্যাপাসিটেন্সের পরিবর্তনটাই এই সেন্সর ডিটেক্ট করে। এই এই ক্যাপাসিটেন্সটা কিসের উপর ডিপেন্ড করে? অবজেক্টের সাইজ এবং কত দূরত্বে আছে, অবজেক্টটা আসলে কত বড় এবং কত সেন্সর থেকে সেন্সর হেড থেকে কত ডিস্টেন্সে আছে সেটার উপর ডিপেন্ড করে এই ক্যাপাসিটেন্সটা সে চেঞ্জ হয়, ঠিক আছে? এটা একটা নর্মাল ক্যাপাসিটরের মতো আচরণ করে।
অবজেক্টের সারফেস, অবজেক্টটা আমরা ডিটেক্ট করব বা আমরা ডিটেকশনের জন্য ব্যবহার করা হবে ওই অবজেক্ট বা প্রোডাক্ট যেটাই বলেন, তো ওই অবজেক্টের সারফেসটা একটা প্লেট হিসেবে কাজ করে এবং অন্য প্লেটটা হচ্ছে কি সেন্সর হেডের সামনে, সেন্সর হেড, সেন্সর যে হেডটা আছে, মাথাটা আছে সেন্সর।